প্রিয় দর্শক বন্ধু, আপনারা সকলেই জানেন যে মা নীল সরস্বতী কবচ ধারণে বিদ্যার্থীদের শিক্ষায় প্রভূত উন্নতি লাভ হয়। আজকের এই ভিডিওতে আমি জানাবো যে মা নীল সরস্বতীর স্তোত্র মন্ত্র আপনারা কিভাবে পাঠ করবেন, এই স্তোত্র পাঠের উপকারিতাই বা কি, কখন এই মন্ত্র পাঠ করলে সব থেকে বেশি ফললাভ করতে পারবেন। প্রথমত, মা নীল সরস্বতী স্তোত্র হল এমন একটি মহামন্ত্র বা স্তোত্র যা দেবী নীল সরস্বতীকে উৎসর্গ করা হয়। তাকে নীলা দেবী বা তারা দেবী নামেও অভিহিত করা হয়। আমাদের যে মা তারা, তারই এক নাম হলো মা নীল সরস্বতী। নীলা অর্থাৎ অর্থ নীল, অর্থাৎ তিনি হলেন শিক্ষার দেবী। তাই বিশেষ করে বিদ্যার্থীদের জন্য এই মন্ত্রটি খুবই উপকারী। এই মন্ত্রটি পাঠ করলে তাদের মস্তিষ্কের বিকাশ খুব দ্রুত হয়, তারা পড়াশোনায় ভালো ফল করে এবং সব কলা কৌশলে দক্ষ হয়। তারা একটি তীক্ষ্ণ স্মৃতি অর্জন করতে সক্ষম হয়। যে জ্যোতিষীরাও নিয়মিত এটি পাঠ করেন তারা আরও সঠিক ভবিষ্যৎবাণী করতে সক্ষম হন। যে সমস্ত ছাত্রছাত্রীরা তাদের সমস্ত পরীক্ষায় সফল হতে চায় তারা এই স্তোত্রটি নিত্য জপ করতে পারেন। যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে এবং এর জন্য বিদেশে যেতে চান তারাও এই মন্ত্রটি নিত্য জপ করতে পারেন। এছাড়াও যাদের স্মৃতি নির্ভর কাজকর্ম করেন তারাও এই মন্ত্রটি নিত্য জপে দারুণ ফল পাবেন। এই মহামন্ত্র একজনকে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় জ্ঞান এবং বুদ্ধি দিতে পারে এবং তাদের অগ্রগতিতে বাধা দেয় এমন বাধাগুলোকেও অতিক্রম করতে পারে। কারণ এই স্তোত্র আমাদের পরিচিত এবং অজানা শত্রুদের হাত থেকেও আমাদের রক্ষা করার জন্য অত্যন্ত উপকারী। এখন প্রশ্ন হলো, এই মন্ত্র কিভাবে পাঠ করবেন, কখন পাঠ করবেন? আপনি যদি প্রতিদিন এই স্তোত্র জপ করতে পারেন তাহলে খুব দ্রুত ফল পাওয়া যায়। না হলেও প্রতি বৃহস্পতিবার নবার এই মন্ত্র জপ করবেন। না হলে শুক্ল পঞ্চমীর দিন, অষ্টমীর দিন, শুক্ল নবমীর দিন, চতুর্দশী তিথির দিন, এছাড়াও বিভিন্ন পূর্ণিমার দিনগুলোতেও এই মা নীল সরস্বতীর পুজো বা মন্ত্র জপের জন্য আদর্শ। ব্রহ্ম মুহূর্ত হলো এই মন্ত্র জপের জন্য সেরা সময়। তবে আপনি প্রতিদিন এটি যদি বুধ হোরার সময় করতে পারেন তাহলে দুর্দান্ত ফল পাওয়া যাবে। এবার বলবেন বুধ হোরার টাইম কখন বা কোথায় পাবো? আপনারা প্রতিদিন গুগল করলে বুধ হোরা টাইমিং বলে মারলে দেখবেন বুধ হোরার টাইমিংটা দেবে। এটা জেনারেলি সকাল আটটা থেকে দশটার মধ্যে আসে, এক ঘন্টা সময়, কিন্তু একটু এদিক ওদিক হয়। আপনারা প্রতিদিন গুগল করে একটু দেখে নেবেন। শিশুরা বা যুবক, বৃদ্ধ, পুরুষ বা মহিলা, যে কেউ এই মন্ত্রটি কিন্তু জপ করতে পারেন, কোনো বাধা নেই। মা তারার মূর্তি বা যন্ত্র ব্যবহার করা যেতে পারে, না হলে সামনে কোনো দেবী মূর্তি রেখেও এই মন্ত্র জপ করতে পারেন। যদি কোনো মূর্তি না থাকে তাহলে শ্রীযন্ত্রের সামনে বসে এই মন্ত্র জপ করতে পারেন, তাহলেও দুর্দান্ত ফল পাবেন। এই স্তোত্র পাঠ করার সময় পূর্ব দিকে মুখ করে বসবেন, শুদ্ধাসনে শুদ্ধ বস্ত্রে বসবেন, তারপরে এই মন্ত্র জপ করা শুরু করবেন।
ঘোর রূপে মহারাবে সর্বশত্রু ভয়ঙ্করী ভক্তেভ্যো বরদে দেবী ত্রাহি মাং শরণাগতম। ওম সুরাসুরার্চিতে দেবী সিদ্ধগন্ধর্ব সেবিতে যড্ডা পাপো হরে দেবী ত্রাহি মাং শরণাগতম। জটাজূটো সমায়ুক্তে লোলজিহ্বান্তকারিণী দ্রুত বুদ্ধি করে দেবী ত্রাহি মাং শরণাগতম। সৌম্য ক্রোধোধরে রূপে চণ্ডরূপে নমস্তুতে সৃষ্টিরূপে নমস্তুভ্যং ত্রাহি মাং শরণাগতম। জড়ানামো জড়তাं হন্তি ভক্ত্या নামো ভক্তবৎসল মুরতাं হর মে দেবী ত্রাহি মাং শরণাগতম। বম হুম ভ্রুম কাময়ে দেবী বলি হোমো প্রিয়ে নমঃ। উগ্রতারে নমো নিত্যম ত্রাহি মাং শরণাগতম। বুদ্ধিं দেহি যশো দেহি কবিত্বं দেহি দেহি মে মূঢ়ত্বं চ হরে দেবী ত্রাহি মাং শরণাগতম। ইন্দ্রাদি বিলসদ্বন্দ্ব বন্দিতে করুণাময়ী তারে তারাধীনাথাস্ত্রে ত্রাহি মাং শরণাগতম। অষ্টমं চ চতুর্দশ্যं নবম্যं यः পঠেন্নরः ষণ্মাসে সিদ্ধিমাপ্নোতি নাত্র কার্যা বিচারণা। মোক্ষার্থী লভতে মোক্ষম ধনার্থী লভতে ধনম বিদ্যার্থী লভতে বিদ্যাं তর্ক্য ব্যাকরণাদিকম।
ইদं স্তোত্রं পঠেদ্যস্তু সততং শ্রদ্ধয়াম্বিতাः তস্য শত্রুক্ষয়ं याति মহাপ্রজ্ঞা প্রজায়তে। পীড়ায়াं বাপি সংগ্রামে জাটে দানে তথা ভয়ে য় ইদं পঠতি স্তোত্রं শুভं তস্য ন সংশয়। ইতি প্রণম্য স্তুত্বা চ যোনিমুদ্রাं প্রদর্শয়েत्। ইতি নীলসরস্বতী স্তোত্রं সম্পূর্ণम्।